আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সর্বপ্রথম পরম করুণাময় অত্যন্ত দয়ালু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাপবিত্র নুরানিময় রওজা মোবারকে। লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই বাংলাদেশ সহ বহিরি বিশ্বের সকল অলিয়া উলিয়া পীর মাশায়েখ বুজুর্গানে দিন মহামানবগণের মহাপবিত্র রওজা মোবারকে এবং দূরে কাছে দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাকে দেখছেন সকলের প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করে থাকি। আমরা আজকে আলোচনা করতে চলেছি আত্মার পরিচয় সম্পর্কে। আত্মা বলতে সত্তাকে বোঝায়। মানুষের মূল চালিকা শক্তি হলো আত্মা। পবিত্র কোরআনে মহান আল্লাহ রুহু সম্পর্কে বলেন, ওয়াইস আলা কুন ওয়াইস আলা কুনা আনির রুহি কুলির রুহু মিন আমারি রাব্বিল ওয়ামা উতিকুম উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। অর্থাৎ হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে তারা প্রশ্ন করে রুহু বা আত্মা সম্বন্ধে। আপনি বলুন, রুহু আমার প্রতিপালকের একটি নির্দেশ, আর এ সম্পর্কে তোমাদের সামান্যই জ্ঞান দেওয়া রয়েছে। সূরা বানি ইসরাইল আয়াত পঁচাশি। মূলত মানুষের দুটি অংশ রয়েছে, একটি বাহ্যিক দেহ আর অস্তিত্ব ইন্দ্রিয় গ্রহ, অপরটি হল অত্যন্তরিক, যা পণ্য ইন্দ্রিয় ইন্দ্রিয়ের অনুভূতির বাহিরে। মহান আল্লাহর পক্ষ থেকে যে অংশটি মানব দেহের অস্তিত্ব ও সত্তা বিকাশ ঘটায়, এটি আত্মা বা রুহু।
আত্মা ব্যতীত মানব দেহের বিকাশ এ মহামূল্যবান আত্মার উৎপত্তি রয়েছে। খোদা আল্লাহ তাআলার পক্ষ থেকে যেমন হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির প্রক্রিয়া বলতে গিয়ে আল্লাহ বলেন, ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন, অর্থাৎ তারপর যখন আমি তাকে ঠিকানা মতো পাঠার ঠিকানা মতো গঠন করব এবং তার মধ্যে আমার রুহু থেকে রুহু ফুঁকে দেব, তখন তোমরা তার প্রতি সিজদাবনত হবে। সূরা হিজর আয়াত উনত্রিশ। মূলত মহিমান্বিত আল্লাহর পক্ষ থেকে মানুষকে মাঝে মানুষের মাঝে তার পক্ষ থেকে যে মানব দেহ চালিকা শক্তি, সূক্ষ্ম শক্তি গ্রহ, আলোক সত্তা দান করে, সেটি মূলত আত্মা বা রুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই আমাদের আজকের আলোচনাগুলো বুঝতে পেরেছেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিহি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমরা আজকে বিদায় নিচ্ছি। যদি আমাদের আলোচনাগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।